নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিও আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দেখুন আমি রেডি সেডি হয়ে গেছি, এখন যাবো বাপের বাড়িতে। তো ষষ্ঠী আপনারা সকলেই জানেন, তো চলুন বেরিয়ে পড়ি। দেখুন সমস্ত কিছু নিয়ে রেডি সেডি হয়ে তিনজন মিলে বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে। বড়মশাই দারুণ খুশি, কাজ কারণ আজ তো জামাই ষষ্ঠী, সেই জন্য। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, যাওয়া যাক। আমার বাপের বাড়ির খুব কাছেই চলে এসেছি, আর মাত্র এখান থেকে দু কিলোমিটারের মতন, তারপর নিশ্চয়ই পৌঁছে যাব। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদিও ভিডিওটা দেখতে দুদিন লেট হয়ে গেছে, তবুও একটু অনুরোধ রইল দেখার জন্য। তো চলুন। তো বন্ধুরা, আমি ক্যামেরাটা অন করতে পারি না, কারণ প্রচণ্ড রোদ গরমে এসেছিলাম আর মাথায় ছিল না ক্যামেরাটা অন করতে হবে, কারণ মেয়ে খুব কান্নাকাটি করছিলো। এই রোদ গরমে ওর খুবই কষ্ট হয়েছে, সেই জন্য সেই জন্য আর ক্যামেরা অন করা হয় না। একদম আমি লাঞ্চ টাইমে ক্যামেরা অন করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মেনুতে এই ছিল, এই করেছিল আমার মা। তো সকাল থেকে তো দেখুন মা সকাল থেকে রান্না বান্না করেছিল তার জামাইয়ের জন্য, আর জামাইও খেতে বসে গেছে। আর তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।